আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খাদ্যের পরীক্ষা তো সবাই জানেন, প্রথমত প্রিলি হবে, তারপর লিখিত, তারপর ভাইবা। আচ্ছা, খাদ্যের তো অনেক বই আমরা আমাদের ছিল বা আছেও। এই মুহূর্তে মডেল টেস্টের কথাটা একটু বলি, সবাই জানেন, তাও স্মরণ করিয়ে দিচ্ছি, আমাদের কাজই স্মরণ করিয়ে দেওয়া। এই মডেল টেস্টে হচ্ছে দু হাজার প্রশ্ন রয়েছে, দেখতেই পাচ্ছেন লেখা আছে দু হাজার প্রশ্ন, এমসিকিউ টাইপের প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর। প্রত্যেকটা মডেল টেস্টে দুশো করে প্রশ্ন এবং ভাগ করা আছে বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজি, এইভাবে সব সাবজেক্টে মিলিয়ে দুশো করে প্রশ্ন, দশটি মডেল টেস্ট, টোটাল দু হাজার প্রশ্ন। আচ্ছা, একদম কমপ্লিট রিভিউ ভিডিও আছে এই বইয়ের, চ্যানেল ঢুকলেই পেয়ে যাবেন। আজকে তো শুধু মনে করিয়ে দিচ্ছি আমি, তো চাইলে এটা নিতে পারেন। এই শেষ সময়ের জন্য মডেল টেস্টের বিকল্প কিছুই নেই, সুতরাং এই মুহূর্তে তুলোধুনো করার মতন বই হচ্ছে মডেল টেস্ট। এটা দুশো আশি টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হচ্ছে আরেকটা হচ্ছে লিখিত বই আছে আমাদের, লিখিত প্রিলিমিনারি দুটো একত্রে, বইটা এই মুহূর্তে হাতে নেই, তো চাইলে সেটাও নিতে পারেন। ছবিটা দেখতে পাচ্ছেন, ওইটা তিনশো ত্রিশ টাকা পড়বে, আর এটা দুশো আশি টাকা, দুটো একত্রে নিলে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। আর আলাদা শুধু এই বইটার কথা যদি বলি দুশো আশি টাকা পড়বে। তো স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে যাবেন, আপনাকে হোয়াটসঅ্যাপে যেতে হবে, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো নিতে চাইলে দ্রুত সময়ের ভিতরে নিতে পারেন, ঠিক আছে। তো এই ছিল বিষয়, মনে করিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।